Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে রাজ্য বাজেটের দিনক্ষণ। আগামী 8ই ফেব্রুয়ারি পেশ হতে চলেছে রাজ্য বাজেট বিধানসভায়। আর ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন 5ই ফেব্রুয়ারি থেকে চলবে আগামী 17 তারিখ পর্যন্ত। তবে এবার কেন্দ্রীয় বঞ্চনা তোপ লোকসভার আগে শেষ বাজেটে কি কি চমক আনতে পারে রাজ্য সরকার, অপরদিকে আবার কি কি ঘোষণা করতে পারে, একই সাথে মহিলাদের ক্ষমতায়নে রয়েছে বিশেষ ভাবনা, রাজ্য বাজেটে গুরুত্ব পাবে লক্ষ্মীর ভান্ডার মহিলারা। অপরদিকে আবার দাবি করা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হতে পারে ডবল, অর্থাৎ যারা 1000 টাকা পায় তারা 2000 টাকা পেতে পারে। একই সাথে আবার রাজ্য বাজেটের আগেই জারি হয়ে গেছে 100 দিনের মজুরি প্রদানের বিজ্ঞপ্তি, অর্থাৎ যাদের কাছে জব কার্ড রয়েছে তাদের জন্য বড় খবর। একই সাথে রাজ্য বিধানসভা বাজেট অধিবেশনে বিজেপির অস্ত্র ক্যাগ রিপোর্ট, রাজ্যের হাতিয়ার কেন্দ্রীয় বঞ্চনা। এর সাথেই রয়েছে লক্ষ্মীর ভান্ডার, 100 দিনের কর্মী, রূপশ্রী, কন্যাশ্রী সহ একাধিক বিষয় নিয়ে বিশাল বড় ঘোষণা রাজ্য সরকারের তরফ থেকে। বাজেটে একাধিক পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। আর আজকে মূলত থাকবে এই নিয়েই বিস্তারিত আলোচনা, রাজ্য বাজেটে কি কি পরিবর্তন থাকতে পারে বা কি কি নতুন করে আসতে পারে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে পারে কি বা 2000 টাকা কাদের করা হতে পারে। আর আজকে মূলত থাকবে এই নিয়েই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের থেকে জানতে চাই, 2024-এ আপনি কাকে পছন্দ করবেন? বর্তমান রাজ্য সরকার তৃণমূলকে না রাজ্যে বিজেপি আসুক? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আর মাত্র কয়েক মাস, তারপরেই বেজে উঠছে 2024-এ রণদা মামা। তার আগেই পেশ হয়েছে কেন্দ্রীয় অন্তর্বর্তী বাজেট। তবে রাজ্যের ক্ষেত্রে এবারও পেশ হবে পূর্ণাঙ্গ বাজেট। আর গত 5ই ফেব্রুয়ারি থেকে বিধানসভায় বসেছে বাজেট অধিবেশন। 8ই ফেব্রুয়ারি রাজ্যে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 2024-25 অর্থবর্ষের বাজেট পেশ করবেন। তবে কেন্দ্রীয় বাজেট পেশ করা অন্তর্বর্তী বাজেটে বিন্দুমাত্র কর ছাড় দেওয়া হয়নি, জানিয়ে খেপেছে মধ্যবিত্তরা। দেশের বেকারত্ব, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য নিয়েও কোনো দিশা দেখাতে পারেনি এবারের বাজেটে কেন্দ্র সরকার। তবে বাংলার মানুষ অনেক বেশি তাকিয়ে রয়েছে রাজ্য বাজেটের দিকে, কেননা রাজ্যের অর্থনীতিতে একটা বড় জায়গা করে নিয়েছে রাজ্য সরকারের চালু রাখা শতাধিক আর্থসামাজিক প্রকল্প। এবার বাজেটেও সেই প্রকল্পের পিছনে মোটা অঙ্কের বরাদ্দ থাকবে বলেই সূত্রের খবর। তবে আশা করা হচ্ছে মহিলাদের ক্ষমতায়নে এবারে বাজেটে গুরুত্ব পাবে লক্ষ্মীর ভান্ডার। এমনকি যেখানে দাবি করা হচ্ছে বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডারের টাকা। এদিন আবার শুভেন্দু অধিকারী খোঁচা দেয় রাজ্য বাজেটে গ্যাসের দাম এবং লক্ষ্মীর ভান্ডার নিয়ে। শুভেন্দু অধিকারী খোঁচা দিয়ে জানান, আমরা আশা করছি মমতা বন্দ্যোপাধ্যায় গ্যাসের সেস কমে সিলিন্ডার পিছু 450 টাকা করবেন। অপরদিকে আরও দাবি করেন যে এবারে লক্ষ্মীর ভান্ডার উনি 2000 টাকা করে দেবেন। অন্যদিকে রাজ্যের বিশেষজ্ঞ তরফ থেকে জানানো হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারে 2000 টাকা না হলেও বরাদ্দ বাড়তে পারে, আরও সংখ্যা বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার উপভোক্তার। একই সাথে কেউ কেউ দাবি করছে আবার এবার বাজেটে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণটাও বাড়াতে পারে। তবে দাবি করা হচ্ছে 500 থেকে 750 টাকা পর্যন্ত হতে পারে লক্ষ্মীর ভান্ডারের টাকা। একই সাথে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতার মতো প্রকল্পেও এবার গুরুত্ব দেওয়া হচ্ছে। অন্যদিকে আবার বলা হচ্ছে স্বাস্থ্যসাথীর মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে উন্নয়ন আনার লক্ষ্য নিয়েছে তৃণমূল সরকার। একই সাথে আবার রাজ্য বাজেট পেশ হবার আগেই যাদের কাছে জব কার্ড রয়েছে বা যারা 100 দিনের কর্মী তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে বড় ঘোষণা রয়েছে। এবারে 21 লক্ষ জব কার্ড হোল্ডার বা 100 দিনের শ্রমিক যারা রয়েছেন তাদের মজুরি বাবদ 4000 কোটি টাকা প্রদানের ব্যবস্থা রাখা হচ্ছে রাজ্যের বাজেটে। আগামী 8ই ফেব্রুয়ারি রাজ্যে বিধানসভায় 24-25 অর্ধবর্ষের বাজেট পেশ হতে চলেছে, সেখানে এই টাকা সংস্থান রাখা হবে। এদিন অবশ্য দেখা গেছে যে বাজেটের আগেই বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে 100 দিনের কাজের ক্ষেত্রে বাংলার বঞ্চিত 21 লক্ষ মানুষের টাকা প্রদানের জন্য। বলা হচ্ছে আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যেই ওই 21 লক্ষ গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবেন রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত রাজ্য বাজেট নিয়ে পাওয়া সর্বশেষ আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করার, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.